ঐশ্বর্যকে স্পর্শ করেছিলেন সঞ্জয় লীলা বনসালি, রেগে এই কাজ করেছিলেন সলমান, যা দেখে থ হয়ে গিয়েছিলেন সেটে থাকা সকলে। AishwaryaRaiBachchan এবং সলমান খানের প্রেম কারো অজানা নয়, আর সেই প্রেম ঘিরে যে কত কাণ্ড কত গল্প রয়েছে সে হিসেবও নেই। এমনই এক কাণ্ড একবার ঘটেছিল হাম দিল দে চুকে সনমের সেটে। খোদ সঞ্জয় লীলা বনসালির ওপরে রেগে আগুন হয়ে গিয়েছিলেন ভাইজান। কিন্তু কেন হঠাৎ এমন কাজ করেছিলেন তিনি? কি হয়েছিল সেটে? এই গোটা ঘটনার বিবরণ দিলেন ছবিতে ঐশ্বর্যর মায়ের ভূমিকায় অভিনয় করা অভিনেত্রী স্মিতা জয়কার। স্মিতার কথায়, সে সময় ওদের প্রেম সবে শুরু হয়েছে, ছবির জন্য সে তো ভালো ব্যাপার। মনে আছে আঁখো কি গুস্তাকিয়ার শুটিং হচ্ছিল, সেখানে একটি দৃশ্য বোঝাতে গিয়ে সঞ্জয় অ্যাশকে ছোঁয়, তা দেখে নিজেকে ধরে রাখতে পারেনি সলমান, ছুটে যায় সেখানে। সোজা সঞ্জয়ের মুখের ওপরে প্রশ্ন করে বসে, সঞ্জয় স্যার এসব কি হচ্ছে? কেন ওকে স্পর্শ করছেন আপনি? এসব করা উচিত নয়। এই আকস্মিকতায় হকচকিয়ে যায় বনসালি। এরকম করে তাকে কেউ কোনোদিনও বলেনি। যদিও ইন্ডাস্ট্রিতে বদমেজাজি বলে সুনাম রয়েছে বনসালির, সেই বনসালির চোখে চোখ রেখেই নাকি এই প্রশ্ন। নতুন নতুন প্রেম, তাই পাল্টা প্রতিক্রিয়া দিতে দেখা যায়নি তাকে। তবে গোটা সেটে হয়েছিল হইচই। না, এত আগলে রাখার চেষ্টা করেও ঐশ্বর্য সলমানের প্রেম পরিণতি পায়নি, বরং ভাইজানের বিরুদ্ধে শারীরিক অত্যাচারের অভিযোগ আনেন প্রাক্তন বিশ্ব সুন্দরী। পরবর্তীতে তাকেও সলমানকে নিয়ে বাজিরাও মাস্তানি তৈরি করতে চেয়েছিলেন সঞ্জয়, কিন্তু ঐশ্বর্য রাজি হননি। তিনি প্রকাশ্যেই জানিয়েছিলেন, আমি বাজিরাও মাস্তানি করতে চেয়েছিলাম, কিন্তু সঞ্জয় স্যার যে বাজিগরের সঙ্গে করবে ভেবেছিল তার সঙ্গে করতে চায়নি। তবে সেসব অনেক দিনের কথা। এই মুহূর্তে তার দাম্পত্য জীবনে বিচ্ছেদের গুঞ্জন নিয়ে চলছে জোর চর্চা। তবে মেয়েকে নিয়ে একের পর এক চমক দিয়েই চলেছেন Rai Sundari. Bureau report, talk to time.